সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor. পল্লী বিদ্যুৎ সমিতি এক ও অভিন্ন সার্ভিস কোড প্রদান এবং সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করেছে ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। আমাদের ভোলা প্রতিনিধি মোহাম্মদ রিপন আহমেদ এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার তিন জুলাই ভোলা পল্লী বিদ্যুৎ সমিতির প্রধান কার্যালয় বাংলাবাজার অফিসে অবস্থান করেন তারা। এ সময় প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে অফিস চত্বরে দাঁড়িয়ে বিভিন্ন পোস্টার, লিফলেট ও প্লে কার্ড নিয়ে দাবি আদায়ের লক্ষ্যে কর্মবিরতি পালন করেন তারা। বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলে এ কর্মসূচি। এ সময় আন্দোলনকারীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কর্মসূচি চলবে। কর্মবিরতিতে বক্তব্য রাখেন পল্লী বিদ্যুৎ সমিতির এজিএম মোহাম্মদ মমিনুল হক, সহকারী জুনিয়র প্রকৌশলী মোহাম্মদ রাজীব, প্রীতিরানী দেবনাথ, সাথী ও সালমা আক্তার। এছাড়া লাইন শ্রমিকদের মধ্যে ফরিদ আরাফাত ও ইমরান হোসেন। জীবনের ঝুঁকি নিয়ে গড়ে পনেরো থেকে বিশ ঘন্টা কাজ করেন শ্রমিক কর্মকর্তারা, কিন্তু তারপরেও বঞ্চিত রাখা হয়েছে। এমন বৈষম্য নিরসন জরুরি।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড আইনটা করেছে, তারপর থেকে প্রয়োজনীয় সংস্কার হয়নি। তার কারণে হচ্ছে যে সমিতিগুলো নিয়মিত বৈষম্যের শিকার হচ্ছে। কিন্তু আরইবি চাইলেই কিন্তু তাদের সেই যেই সংবিধানটা করেছে সেটাকে প্রয়োজনীয় সংস্কার করলে আজকে এই দানা দানা বৈষম্যগুলো কিন্তু ফুসে উঠতো না। তো আমরা আজকে অবস্থান করেছি এই কারণে। আমাদের প্রধান দাবি দুটোই, সেটা হচ্ছে সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড হতে হবে। আমরা সকলেই হচ্ছে আমরা গ্রাহক সেবা দিই, গ্রাহককে হচ্ছে বিদ্যুৎ যাতে অভিন্ন, তারা যাতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পায় সেটা আমরা নিশ্চিত করতে চাই। সেটার জন্য আমাদের মালামালের হচ্ছে যেই কোয়ালিটি মালামাল এবং হচ্ছে যে আমাদের যেই সুবিধাগুলো যাতে দিতে পারে, যাতে আমরা গ্রাহকদের সেটা পৌঁছে দিতে পারি। তো সেই লক্ষ্যে হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, যাতে হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি একই সংবিধানের বা একই আইনের আওতায় চলতে পারে এবং একই সুবিধা ভোগ করতে পারে। এবং দ্বিতীয়ত হচ্ছে লাইনম্যানদের হচ্ছে নিয়মিতকরণ এবং যারা হচ্ছে চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক তাদের হচ্ছে নিয়মিতকরণ। এই দুটো দাবিতে হচ্ছে আমরা আজকে অবস্থান করতেছি। আমাদের যত যতদিন পর্যন্ত এই দাবি দাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত আমরা এবং সহকর্মী যারা আছে তারা হচ্ছে এখানে অবস্থান করবে এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে।
আমরা পাশাপাশি টেবিলে একই ধরনের কাজ করি, কেউ নিয়মিত আর কেউ কাজ নাই মজুরি নাই ভিত্তিতে আসি। কারো বেতন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আর কারো বেতন থাকে পনেরো হাজার আঠারো হাজার টাকা, কিন্তু আমাদের কাজ একই। নিয়মিত বিলিং অ্যাসিস্ট্যান্ট যে দশ হাজার বিল করে, আমিও ঠিক সেই দশ হাজার বিল করি। আমরা এক একজন স্টুডেন্ট বিবিএ এমবিএ পাস, অথচ আমাদেরকে তারা দৈনিক ভিত্তিতে রেখেছে। আমাদেরকে তারা দৈনিক হাজিরা হিসাবে বেতন দেয় আটশো টাকা করে। আমি যদি অসুস্থ থাকি, অফিসে না আসতে পারি, আমাকে সেই দিনের বেতন দেওয়া হয় না। আমি যদি ঈদের তিন দিন ছুটি কাটাই, সেক্ষেত্রে আমাকে ওই তিন দিনের স্যালারি দেওয়া হয় না। আমি একজন এমপ্লয়ি, কিন্তু আমাকে কেন ঈদের ছুটির বেতন দেওয়া হবে না? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন যে আমাদেরকে এভাবে ঠকানো হচ্ছে, বিআরইবি আমাদেরকে নির্যাতন করছে। স্বাধীন বাংলা আজও আমরা নির্যাতিত, পরাধীনের মতো বেঁচে আছি।
অতিরিক্ত কাজ চাবে আমরা এমসিএমরা কোনটা যে আরবির কথা ছিল পনেরোশো রিডিং পনেরোশো বিল, সেই জায়গা তিন হাজার রিডিং তিন হাজার বিল আমরা দিই। এই বকেয়া এবং রিডিং গ্রহণ তিন হাজার থেকে ছ হাজার করতে করতে আমি অতিরিক্ত ক্লান্ত চাপে পড়ে আজকে আমি অসুস্থ হয়ে পড়েছি। দয়া করে বিআরবির দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এমসিএমদেরকে যেন চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই এবং আমাদের বিল্ডিং সহকারীদের চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই এবং আমাদের লাইনম্যান ভাইদেরকে চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই। সবাই লাইনম্যান অসুস্থ, কাজে অতিরিক্ত চাপের কারণে অসুস্থ পড়ে, বিল্ডিং সহকারী অতিরিক্ত কাজে অসুস্থ পড়ে, আমি নিজে অসুস্থ, এখন আমার পা অসুস্থ, আমার বাবা ঠিক আছে। দয়া করে বিআরবি স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা আমাদের চুক্তি থেকে মুক্তি চাই, নিয়মিত চাকরি চাই।
এ আন্দোলন করতে গিয়ে দুজন এজিএম শোকজ খেয়েছেন। এদিকে আন্দোলনকালে বিদ্যুতের সকল জরুরি সেবা সচল ছিল, এতে ভোগান্তি পোহাতে হয়নি গ্রাহকদের। আন্দোলনে জেলার পাঁচশো তেরো জন কর্মকর্তা কর্মচারী অংশগ্রহণ করেন। এর আগে পহেলা জুলাই একই দাবিতে স্মারকলিপি প্রদান করেন আন্দোলনকারীরা। লিমা আক্তার, Shadin Ekattor, ভোলা।